আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দেশে ঈদের জামাতে ফিলিস্তিনি সহ মুসলিম উম্মাহর হেফাজতের জন্য দোয়া। গাজায় ইসরায়েলিদের স্থল অভিযান শুরু। পাল্টা জবাবে হামাস ছুড়েছে 1800 রকেট। বিশ্বজুড়ে করোনায় আরও 13,000 মানুষের প্রাণহানি। এদিকে গত 3 দিনে ভারতে মৃত্যু প্রায় 4,000-এর ঘরে। গত 24 ঘন্টায় সংক্রমিত প্রায় 3.5 লক্ষ। ঈদের দিন হাসপাতালেই কাটল খালেদা জিয়া ও রওশন এরশাদের ঈদ। ফিলিস্তিনে অমানবিক অন্যায় অবিচার বন্ধ হোক বললেন তথ্যমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বর্বরতার নিন্দা বিএনপির। এদিকে বাস টার্মিনালে পরিবহন শ্রমিকদের অবস্থান ধর্মঘট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। করোনা ভাইরাস মোকাবেলায় চলমান বিধিনিষেধের মধ্যেই বাংলাদেশে উদযাপিত হচ্ছে ঈদুল ফিতর। এ নিয়ে টানা দ্বিতীয় বছরের মতো মহামারীর মধ্যে ঈদ উদযাপন করছেন ইসলাম ধর্মাবলম্বীরা। 30 দিন সিয়াম সাধনার পর আজ শুক্রবার ঈদুল ফিতরের নামাজ আদায় করলেও ঐতিহ্য অনুযায়ী নামাজের পর কোলাকুলি বা হাত মেলানো হয়নি। আজ সকাল 7টায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়েছে। এরপর আরও 4টি জামাত অনুষ্ঠিত হয়। করোনা ভাইরাসজনিত মহামারীর কারণে এবারও জাতীয় ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হয়নি। সরকারি নির্দেশনায় পাড়া মহল্লার মসজিদে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এবার বাইতুল মোকাররম মসজিদে প্রবেশ ছিল পুলিশের কড়াকড়ি, মাস্ক পরা ও হ্যান্ড স্যানিটাইজার দিয়ে জীবাণুনাশক নিশ্চিত করে মুসল্লিদের প্রবেশ করানো হয় মসজিদে। ঈদগাহের পরিবর্তে জাতীয় মসজিদে অনুষ্ঠিত হওয়া ঈদের প্রথম জামাতে ইমামতি করেন বাইতুল মোকাররমের সিনিয়র পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। সকাল 7টা 21 মিনিটে শুরু হয় ঈদের নামাজের মোনাজাত। 10 মিনিট ব্যাপী চলা মোনাজাতে আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করেন ছোট বড় সব বয়সী মুসল্লিরা। মোনাজাতে দেশ ও বিশ্ব মুসলমানের শান্তি সমৃদ্ধি, করোনা মহামারী থেকে পরিত্রাণের কামনা ও দোয়া করা হয়। সেই সাথে ফিলিস্তিনি সহ সারা বিশ্বের মুসলমানদের হেফাজত করার জন্য মহান আল্লাহর সাহায্য চাওয়া হয়। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল স্থল অভিযান শুরু করেছে। এ ধরনের অভিযানের বিরুদ্ধে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পক্ষ থেকে কড়া ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করার পরও ইসরায়েল স্থল অভিযান শুরু করল। বর্তমানে ইসরায়েলি বিমান ও স্থল বাহিনী গাজা উপত্যকার উপর হামলা চালাচ্ছে। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনি গান্তজ 9,000 রিজার্ভ সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন।
এর আগে বার্তা সংস্থা এপি জানিয়েছিল, ৫,০০০ রিজার্ভ সেনা গাজা সীমান্তের দিকে পাঠানো হয়েছে। তবে এটি পরিষ্কার নয় যে আগের ৯,০০০ সেনা মোতায়েনের পর নতুন এই ৫,০০০ মোতায়েন করা হচ্ছে নাকি এই ৫,০০০ সহ মোট ৯,০০০ সেনা মোতায়েন করা হয়েছে। হামাসের হুঁশিয়ারির পর ইসরায়েল অবশ্য গাজায় স্থল অভিযান শুরুর কথা অস্বীকার করেছে। ইসরায়েলি বাহিনীর বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বর্তমানে গাজায় অভ্যন্তরে ইসরায়েলের কোনো স্থল সেনা নেই। ইসরায়েলের বিমান ও স্থলসেনারা গাজার বিভিন্ন লক্ষ্যবস্তুর ওপর বোমা হামলা ও গোলাবর্ষণ করে চলেছে। ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ১০৯ ফিলিস্তিনি শহীদ ও ৫৮০ জন আহত হয়েছেন। এর মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক। অবশ্য কোনো কোনো গণমাধ্যম শহীদ ফিলিস্তিনির সংখ্যা ১১৩ বলে জানিয়েছে। জবাবে হামাস এ পর্যন্ত ১৮০০ রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে। মহামারী করোনা ভাইরাসের তাণ্ডবে কাবু বিশ্ববাসী। দিন দিন আরো ভয়ঙ্কর হয়ে উঠছে এ ভাইরাস। প্রতিদিনই দীর্ঘ হচ্ছে মৃত্যুর সারি, আক্রান্ত হচ্ছে লাখ লাখ মানুষ। মহামারী এই ভাইরাসের নতুন নতুন ধরন মানুষের মনে আতঙ্ক বাড়িয়ে দিয়েছে। করোনার টিকা আবিষ্কার হলেও এখনো কাটেনি আতঙ্ক। এরই মধ্যে বিশ্বে করোনা মৃতের সংখ্যা ছাড়িয়েছে ৩৩,৫৮,০০০ এবং আক্রান্ত হয়েছেন ১৬ কোটি ১৮ লাখেরও বেশি মানুষ। করোনা ভাইরাসে আক্রান্ত ও প্রাণহানির পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুযায়ী শুক্রবার ১৪ মে সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় বিশ্বে মারা গেছেন আরও প্রায় ১৩,০০০ মানুষ এবং নতুন করে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে প্রায় ৮ লাখ মানুষ। এ নিয়ে বিশ্বে মোট করোনায় মৃত্যু হয়েছে ৩৩,৫৮,৫২০ জনের এবং আক্রান্ত হয়েছেন ১৬,১৮,২৪,৯৯২ জন। এদের মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ১৩,৯৬,২৩,১০১ জন। করোনায় এখন পর্যন্ত সবচেয়ে বেশি সংক্রমণ ও মৃত্যু হয়েছে বিশ্বের ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্রে। তালিকায় শীর্ষে থাকা দেশটিতে এখন পর্যন্ত করোনার সংক্রমিত হয়েছেন ৩,৩৬,২৬,০৯৭ জন। পক্ষান্তরে মৃত্যু হয়েছে ৫,৯৮,৫৪০ জনের। আক্রান্তের দ্বিতীয় ও মৃত্যুতে তৃতীয় অবস্থানে থাকা ভারতে এখন পর্যন্ত মোট সংক্রমিত হয়েছে ২,৪০,৪৬,১২০ জন এবং এখন পর্যন্ত মোট মৃত্যু হয়েছে ২,৬২,৩৫০ জনের। এদিকে গত ৫ দিন ধরে ভারতে দৈনিক করোনা সংক্রমণ ৩.৫ লাখের আশপাশেই রয়েছে। গত ২৪ ঘন্টায় ভারতে নতুন করে সংক্রমিত হয়েছে ৩,৪৩,১৪৪ জন। এ নিয়ে ভারতে মোট আক্রান্তের সংখ্যা ২ কোটি ৪০ লক্ষ ছাড়িয়ে গেছে। গত ২৪ ঘন্টায় ভারতে মৃত্যু হয়েছে ৪,০০০ জনের। এ নিয়ে টানা ৩ দিন দৈনিক মৃত্যু ৪,০০০ ছুঁয়েছে। করোনার জেরে দেশে এখনও অবধি প্রাণ হারিয়েছেন 2,62,317 জন। গত 24 ঘন্টায় যত নতুন আক্রান্তের থেকে সুস্থ হওয়ার সংখ্যা বেশি, এর জেরে সক্রিয় রোগীর সংখ্যা কমেছে 5,500-এর বেশি। এমনকি গোটা অতিমারি পূর্বে কোভিডে আক্রান্ত হওয়ার পর 2 কোটিরও বেশি মানুষ সুস্থ হয়ে উঠেছেন। মহারাষ্ট্রে, কর্ণাটকে কিছুটা হলেও কমেছে দৈনিক সংক্রমণ। এজন্য দেশের দৈনিক সংক্রমণের হ্রাস পড়েছে। উত্তরপ্রদেশ, দিল্লি, ছত্তিশগড়, গুজরাট, বিহার এবং মধ্যপ্রদেশেও সংক্রমণ গত কয়েকদিনে কমেছে। তবে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং কেরলে দৈনিক সংক্রমণ আগের থেকে বেড়েছে। এই পরিস্থিতিতেই দেশে চলছে টিকাকরণ। গত 24 ঘন্টায় দেশে টিকা নিয়েছেন 20,84,328 জন। এ নিয়ে দেশে মোট টিকা দেওয়া হয়েছে 17 কোটি 92 লক্ষেরও বেশি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ এবার ঈদের দিনে হাসপাতালে চিকিৎসাধীন। ফলে ঈদের দিনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাতের কোনো কর্মসূচি নেই। কোভিড পরবর্তী জটিলতায় চিকিৎসা নিতে গত 27 এপ্রিল থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ইতিমধ্যে তিনি কোভিড নেগেটিভ হলেও বেশ কিছু জটিলতার কারণে 3 মে থেকে তিনি সিসিইউতে চিকিৎসাধীন আছেন। ফলে এবার ঈদে তিনি হাসপাতালেই থাকছেন। এদিকে 1 মে থেকে হাসপাতালে চিকিৎসাধীন সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ। দলীয় সূত্রে জানা যায়, তিনি বার্ধক্যজনিত জটিলতায় ভুগছেন। তার শারীরিক অবস্থা 1 মের তুলনায় ভালো হলেও ঈদের দিনে তাকে হাসপাতালে কাটাতে হবে। কোভিড সংক্রমণের কারণে এই বছর কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি নেই। তার ওপর দল দুটির শীর্ষ দুই নেত্রী হাসপাতালে থাকায় নেতাকর্মীদের মধ্যে ঈদের বাড়তি উদযাপনের কোনো উদ্যোগ দেখা যায়নি। ঈদের দিন খালেদা জিয়ার সঙ্গে হাসপাতালে তার ভাই শামীম ইস্কান্দার ও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলামের দেখা করতে যাওয়ার কথা। এরপর দলীয় নেতাকর্মীদের নিয়ে জিয়াউর রহমানের মাজার জিয়ারত করবেন তিনি। আর রওশন এরশাদের সঙ্গে তার ছেলে সাদ এরশাদ নিয়মিত যেমন দেখা করতে যান, তেমনি ঈদের দিনও তিনি দেখা করতে যাবেন বলে জানা গেছে। সূত্র বাংলা ট্রিবিউন। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ আজ শুক্রবার 14 মে জাতীয় মসজিদ রাজধানীর বাইতুল মোকাররমের সকাল 9টায় জামায়াতে ঈদের নামাজ শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এই প্রতিবাদ জানান তিনি। হাসান মাহমুদ বলেন, ফিলিস্তিনে মুসলমানদের ওপর হামলার তীব্র প্রতিবাদ করছি। আল্লাহর কাছে প্রার্থনা করি ফিলিস্তিনে শান্তি প্রতিষ্ঠিত হোক, সেখানে যে অমানবিক অন্যায় অবিচার চলছে তা বন্ধ হোক। তিনি বলেন, ঈদের দিন আল্লাহর কাছে প্রার্থনা করি দেশ ভয়াবহ করোনা মহামারী থেকে মুক্তি পাক, দেশে যে উন্নতি সাধিত হচ্ছে তা অব্যাহত থাকুক, বাংলাদেশের মানুষ সুখে থাকুক, ভালো থাকুক, তাদের জীবনে সমৃদ্ধি আসুক। সূত্র কালের কণ্ঠ। আল আকসা মসজিদে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বর্বর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে দলের দপ্তরের দায়িত্ব পাওয়া সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স স্বাক্ষরিত এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। বিএনপি মহাসচিব বলেন, আমি বিএনপির পক্ষ থেকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি সমর্থন জানিয়ে আল আকসা মসজিদ এলাকায় ইসরায়েলি বাহিনীর গোলাবর্ষণে নিহতদের পরিবার পরিজনের প্রতি গভীর শোক প্রকাশ করছি। তিনি বলেন, ফিলিস্তিনের এই দুঃসময়ে তাদের বেদনার্ত জনগণ ও সরকারের ন্যায় আমরাও সমব্যথী। পবিত্র রমজানে এবং আজকে ঈদের দিনেও ফিলিস্তিনের উপর ইসরায়েলের বর্বরোচিত হামলা বিশ্বব্যাপী চলমান নৃশংসতার আরেকটি জঘন্য দৃষ্টান্ত। এই শোকাবহ ঘটনার সময় বাংলাদেশের জনগণ এবং বিএনপি ফিলিস্তিনিদের পাশে থাকার দৃঢ় প্রত্যয় পুনর্ব্যক্ত করেছে। সূত্র যুগান্তর। দূরপাল্লার বাস খুলে দেওয়ার দাবিতে মহাখালী বাস টার্মিনালে অবস্থান কর্মসূচি পালন করছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার 14 মে সকালে ঈদের নামাজ পড়ে নেতাকর্মীরা এই অবস্থান কর্মসূচিতে অংশ নেন। এ সময় দূরপাল্লার বাস খুলে দেওয়ার আহ্বান জানান তারা। বিস্তারিত পরবর্তী সংবাদে। সূত্র ইত্তেফাক।